সাভারে সড়ক দুর্ঘটনায় নার্সিং শিক্ষার্থী নিহত, প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। প্রায় 2 ঘণ্টা ধরে অবরোধ করে রাখায় মহাসড়কে সৃষ্টি হয় তীব্র যানজট। হঠাৎ অবরোধে আটকে পড়ে দুর্ভোগের কবলে পড়েন দূরপাল্লার বাস যাত্রীরা। এর দুর্ঘটনায় জড়িত বাস চালকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঠিকানা পরিবহন 30টি বাস আটক করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সিআরপি নার্সিং কলেজের diploma in nursing science and midwifery প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন প্রত্যয়। নিহত প্রত্যয় মেহেরপুর জেলার গাংনী থানার সনাতন সরকারের ছেলে। প্রতিবাদে সকালে ক্লাস ও পরীক্ষা বর্জন করে বিক্ষোভে সিআরপি নার্সিং কলেজের শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
রং রুটে কেন বাস চালানো হবে? আমার ভাই তো গতকালকে রং রুটে ছিল না, তাকে কেন ধাক্কা দিয়ে মারা হলো? আমরা প্রত্যয় হত্যার সুষ্ঠু বিচার চাই, আর যারা এই অপরাধের জন্য দায়ী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতাধীন আনা হোক, প্রত্যয় হত্যার সুষ্ঠু বিচার করা হোক এবং আমাদের জন্য নিরাপদ সড়ক নিশ্চিত করা হোক। আমাদের দাবি একটাই, প্রত্যয় হত্যার বিচার চাই, নিরাপদ সড়ক চাই। প্রত্যয় হত্যার বিচার চাই, নিরাপদ সড়ক চাই।
গতকালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটা আমরা বলবো না, কারণ একটা বাস ইচ্ছাকৃতভাবে তাকে পিছন দিয়ে এসে মেরে দেয় এবং সে জায়গায় তার স্পট ডেথ হয়ে যায়, সেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না।
আমি আমার ভাইয়ের বিচার চাই। আমাদেরকে যে নিরাপত্তাভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে সেটা সিওরিটি চাই। আমাদেরকে যে আমরা চলাফেরা করি, আমরা স্টুডেন্ট মানুষ, অনায়াসে সকলে বলে দিতে পারবে যে আমরা স্টুডেন্ট, আমরা বেখেয়ালি খামখেয়ালি ভাবে চলাফেরা করি। কেউ রাস্তায় নিজে বেখেয়ালি ভাবে তার জীবনটা দেওয়ার জন্য চলাফেরা করে না, সবাই সাবধানতা অবলম্বন করে চলাফেরা করে। কিছু অশিক্ষিত মানে মূর্খ, মাথায় কোনো মানবিক কোনো চিন্তা ভাবনা নাই, এই ধরনের কোনো মানে বিশেষ করে এই ধরনের ড্রাইভারদের কারণে আমাদের আজ খুব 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 মানে বাংলাদেশে একদম বেহাল অবস্থা যে আমাদের স্টুডেন্টদের কোনো নিরাপত্তা নাই, জীবন এইভাবে চলে যাচ্ছে, অঝরে ঝরে চলে যাচ্ছে। আমরা আমার ভাইয়ের বিচার চাই।
নেশাগ্রস্ত অবস্থায় তারা হচ্ছে ড্রাইভিং করবে। কালকে তো আমার ভাইয়ের কোনো দোষ ছিল না, আমার ভাই এক সাইড দিয়েই আসতেছিল, তাকে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে। আমি এখানে তো আমিও থাকতে পারতাম, আরেকজনও থাকতে পারতো। কয়দিন ধরে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের কোনো নিরাপত্তা নাই রাস্তায়। আমি কালকে বের হইলে আমারও তো অ্যাক্সিডেন্ট হতে পারে, পারে না? তার বাবা মাকে আমরা কি দায়ভার দিব?